কি এসেছিল আগের বারে?
ওই উপরে সেম সাইজের ছিল তো, পিছনে এক পিস
ও যাক, এবার ঠিকঠাক প্রোডাক্ট এসছে। এবার কি করতে হবে?
খুলে দেখিয়ে দিচ্ছি। ওই ওয়ারেন্টি কার্ড সব ওর মধ্যে আছে আপনার।
এর মধ্যে আছে তাই তো? ঠিক আছে।
ফোন নাম্বার লাস্ট চারটে কি বলেছেন বলুন।
তুই কি দেখতে এসছিস? ডেলিভারি? এই যে এসেছে এতক্ষণে সঠিক প্রোডাক্ট। এর আগে কি একটা ভুল প্রোডাক্ট নিয়ে চলে এসেছিল। বাবা, এটাকে এবার তো নিয়ে যাওয়া মুশকিল। এখানটা রাখলাম। চলো ছোট বেবি, আসো, ঘরে আসো, ঘরে আসো, আসো। গুড মর্নিং গাইস, আজকে জামাই ষষ্ঠী, সকালবেলা সাঁতারে গেছিলাম, এই জাস্ট ফিরেছি। দেখুন কি অবস্থা, ঘেমে নিয়ে একাকার। এই গরমে লোকে কি করে জামাই ষষ্ঠীর খাবার খাবে জানি না, আমি যাচ্ছি না। আজকে বুধবার, তো অফিসের দিনে আমি কখনোই জামাই ষষ্ঠীতে যাই না, রোববারে যাই। তো এবারে রোববারে আবার কিছু একটা পড়েছে দশহরা, তো সেই কারণে পরের রোববার আমি যাব। তো আজকে শাশুড়ি মা আসবেন, পুজো ফুজো তো করেন, তো সেই পারপাসে প্রসাদ প্রসাদ দিতে আশীর্বাদ করতে আসবেন। তো শাশুড়ি মাকে একটা গিফট দেবো বলে দেখলেন এই যে প্রেসার কুকারটা, এটা নেওয়া হয়েছে। ছোট বেবি thank you. ছোট বেবি করে না, ওরে বাবা। ছোট বেবি ওটা তো দুষ্টুমি বলে, ওরকমটা করতে নেই। ও ছোট বেবি করে না, হ্যাঁ গো, ওটা তো দুষ্টুমি বলে। হ্যাঁ। চলুন দেখা যাক ব্রেকফাস্টে কি আছে আজকে। গোলা রুটি আর ডিমের পোচ আর সস দিয়ে গোলা রুটি খাবো, আর তার সাথে ডিমের পোচ। জামাই ষষ্ঠীর বাজার, বাজারে যাচ্ছি। মনে হয় বাজারে সেরকমভাবে লোকজন পাবো না, কারণ বাজারওয়ালারাও জামাই ষষ্ঠী করতে গেছে। তো দেখি মাছ বাজারে গিয়ে যদি মাছ পাই, ছেলের জন্য একটা মাছ নিয়ে আসবো। ও তো তিনশো চারশো গ্রাম মাছ একদিনেই খেয়ে নেয়, আর আমি ওকে ওই ফ্রিজে রাখা মাছ বা আগের দিনের কেনা মাছ খাওয়াই না, টাটকা মাছই যেটা কিনে আনি সেটাই খাওয়াই। তো চলুন মার্কেটে গিয়ে দেখি কি পাওয়া যায় আর কি না। মাছই পাওয়া যাবে না। মাছ কই?
কত এটা? পঁয়ত্রিশ টাকা। ও দশ টাকার কয়েন দিয়ে দিস. ছেলের মাছ কিনেছি, আর একটা এইরকম ঝুড়ি কিনেছি যেটা লক করা যায়। এই ঝুড়িটা কেনার পেছনে কারণ হচ্ছে যে আমাদের বাড়িতে যত ওষুধ বিষুধগুলো রয়েছে ওগুলোকে সব এই ঝুড়ির মধ্যে ঢুকিয়ে কোথাও তুলে রেখে দেবো, কারণ আমার ছেলে সমস্ত ওষুধের ঢাকনা খুলতে শিখে গেছে, আর ট্যাবলেটগুলোকেও খুলে বের করে নিচ্ছে, কোন দিন কোনটা খেয়ে ফেলবে কেলেঙ্কারি হয়ে যাবে। তাই জন্য এই চুবড়িটার মধ্যে ঢুকিয়ে সব ওষুধ যত আছে আমার মমতার সব একদিকে সাইড করে রেখে দেবো, যাতে কিনা কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে যায় বাড়িতে। হ্যাঁ, বাড়িতেও এই জিনিস কেনা হচ্ছে। এই যে দুজন দুটো কিনেছে, আমি একটা কিনেছি।
এই যে আমার ভাই একটা কিনেছে।
হ্যাঁ, এই যে এই গিফট কিনছি, তারপর বেরাবো। কি বলছে কাকাই, কি বলছে ঘুরতে?
বলে সে কথা আর বলতে, দার্জিলিং ঘুরে এসেছে, কোনো ব্যাপার না।
বাসের পেছনের সিটে বসে, তাও আবার বাসের পেছনের সিটে বসে।
বাবা অস্থির হচ্ছে, বোধহয় ছেলে শরীর খারাপ হয়ে যাবে, ও তো মস্তিতে আছে,
হ্যাঁ ভাবো।
ও ঘুরতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে।
ছোট বেবি, এই দেখো আজকে কতগুলো কেনা হয়েছে।
ওষুধগুলো এইসব নিয়ে
দশ টাকা আমি দিচ্ছি, দাঁড়াও, আমার কাছে খুচরো রয়েছে, দাঁড়াও এটাকে বন্ধ করি আগে।
শোনো না মা, ওষুধগুলোকে সব তোমার নিয়ে।
আজকে আমাদের বাড়িতেও জামাই ষষ্ঠী, জামাইরা আসবে খেতে। কি তৈরি হচ্ছে আজকে আমাদের বাড়িতে?
মাংস হচ্ছে, এই যে হাঁড়িতে মাংস হচ্ছে,
কই মাংস? আহ গন্ধ পাওয়া যাচ্ছে, অলমোস্ট হয়ে গেছে, সুন্দর গন্ধ যাচ্ছে।
আর এই যে ইলিশের ভাপা হবে।
ইলিশের ভাপা,
হুম,
আই সাবাস, ইলিশের ভাপা হচ্ছে।
ইলিশের ভাপা,
আর এটা কি?
ওটা রুই মাছ ভাজা দেব।
রুই মাছ ভাজা, ইলিশের ভাপা আর ঝুড়ো আলু ভাজা।
হুম, ঝুড়ো আলু ভাজা,
আচ্ছা
আদা তারা ঝুড়ো আলু ভাজা দেখাচ্ছি।
আচ্ছা, আর তারপর ঝুড়ো আলু ভাজা কখন তৈরি করলে?
রাতেই করেছি।
কালকে রাত্রিরে?
এই ভালো আছি, এই মন্দ হচ্ছে।
এইভাবে ভাপা হবে?
হ্যাঁ, এইবার এই ভাপা হচ্ছে।
বাহ, দেখুন একটা নতুন সিস্টেম, ইলিশ ভাপা হচ্ছে এইভাবে।
এটা তো আমাদের তারা বেবির মাংস হচ্ছে,
আচ্ছা, আবার তারা বেবি আসবে, ও আবার ঝাল খেতে ভালোবাসে না, তাই জন্য ওই দেখুন ভাপার আরো অনেক প্রসেস আছে,
নাহলে ঢাকা খুলে ছিটকে যাবে।
তাই নাকি?
হ্যাঁ,
এই ঢাকাটা তো ঠিক মতো আটকায়নি, এ দেখো নিচ থেকে খোলা মতো দেখা যাচ্ছে, এদিকটা বেরিয়ে রয়েছে, ভালো করে আটকাও।
একটু জল কমে দিয়ে বাবা,
চেপে দিয়েছি আমি ভালো করে, চেপে দিয়েছি আমি ভালো করে চেপে দিয়েছি। এবার তুমি দিতে পারো, ভালো করে চেপে দিয়েছি। এবার এবারে খুলতে কিন্তু মুশকিল হবে, খুলে যাবে তো?
ও খুলে যাবে। হ্যাঁ, এই তো কদিন আগে করলাম,
ঠিক আছে। তারপরে আমি মিষ্টি এনেছি, মিষ্টিটা কোথায় গেল?
সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
এই যে মিষ্টি এনেছি, এখানে কি আছে?
এই যে এর মধ্যে যা পাঁপড়গুলো ভেঙে গেছে, এই যে সাদা সাদা পাঁপড়,
হ্যাঁ, পাঁপড়, পাঁপড় চাটনি তৈরি হচ্ছে নাকি?
চাটনি হয়ে গেছে, দই আছে।
আচ্ছা, এই যে দই এনেছি, দই মিষ্টি, ওখানে একটা মিষ্টি।
হুম,
এটা অ্যাকচুয়ালি শাশুড়ি মার জন্য স্পেশাল এনেছি, ওই যে প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছেন ওই মিষ্টিটা, কারণ আজকে শাশুড়ি মার উপোস। আচ্ছা, এই যে ঝুড়ো আলু ভাজা ফ্রিজে রেখেছো নাকি? ফ্রিজে তো এ হয়ে যাবে, নেতিয়ে যাবে না?
না না, ফ্রিজে কড়কড়া থাকবে।
তাই?
হ্যাঁ, ঠান্ডার দিনে বাইরে জিনিস পড়ে থাকলে যেন নেতা হয় না যেমন, তেমন এটা।
ও, আমি তো ভাবলাম হুম, সিস্টেম সব আলাদা। আমি জানি না, এটা আমার ডিপার্টমেন্ট নয়, যাদের ডিপার্টমেন্ট তারাই জানবে খুব ভালো মতো। তা এই সব রান্না হচ্ছে। সেদিনকে ছেলের জন্য অ্যাভোকাডো পেয়েছি, রিলায়েন্স থেকে কিনে এনেছি অ্যাভোকাডো, ছেলেকে খাওয়াবো।
হ্যাঁ
তাহলে এই রান্না হচ্ছে আজকে, ভাত, মাংস, ইলিশ ভাপা, তারপরে
হ্যাঁ হ্যাঁ, ভাত হয়ে গেছে, এখানে ডালও আছে, ডাল নারকল দিয়ে কিশমিশ দিয়ে ভেজ।
নারকোল দিয়ে, নারকোল কিশমিশ দিয়ে ডাল, এইসব আজকে আমাদের জামাইদের খাবার, মিষ্টি ফিষ্টি।
জামাইরা কে রাত্রে আসবে, কে দুপুরের পরে আসবে, এই জন্য বেশি কিছু করিনি।
হ্যাঁ, আসলে কিছু করার নেই, বুধবার দিন পড়েছে জামাই ষষ্ঠী এবার, তো বুধবারে তো সবারই কাজ থাকে, আমার নিজেরই কাজ আছে, তো আমি কাকে কি বলবো। নিচের ঘরে ছেলে ঘুমিয়ে পড়েছে, আমি উপরের ঘরে আসলাম একটু রিল্যাক্স করব। বড্ড হাঁপানি লাগছে, মনে হচ্ছে যেন জীবন বেরিয়ে যাচ্ছে, এত গরম। তো এখানে একটু পাখা ফাঁকা চালিয়ে একটু শুয়ে থাকবো কিছুক্ষণ ফ্ল্যাট হয়ে, তারপরে নিচে যাব যখন আমার অফিসের সময় হবে, অফিসে বসে যাব। আজকে আমার এক বান্ধবীর, খুবই ভালো বান্ধবী আমার, তার আজকে বার্থডে, তো এখনই ওকে আমি ফোন করব ওপরের ঘর থেকে, ফোন করে ওকে উইশ করব। সাথে থাকুন, আরও অনেক কিছু আছে, সবাই আসবে, দেখাবো আপনাদেরকে, সব ফ্যামিলির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে। তো এখনকার জন্য টাটা।